সালামু আলাইকুম ফেসবুক ভাই হল, কিতা খবর? সব ভালো আছেন নি? আশা করি সব ভালো আছেন। আমি নতুন একটা ফুলের তুরা নিয়ে আইছি। এটা হইলে কনের হাতের ফুলের তুরা। বিয়ার যে কনে তখন কনের হাতও থাকে এই ফুলের তুরাটা। তো ওই ফুলের তুরাটা আমি বিভিন্ন ফুল দিয়ে বানাইছি, অবশ্যই দেখবা কিলা লাগে। আর দেখতে পারা ফর্ম, চায়না ফর্ম এটারে কয়, এটা চায়না ফর্ম ভিজানি লাগে, ভিজাইয়া ওটা রেডি করছি। ওই দেখতে পারা আপনারা কিতা অবস্থা, সব ভালো আছেন তো? এই ধরনের ফুলের তুরা লাগলে অবশ্যই আমরা লোকে যোগাযোগ করবা। তো সব একে করিয়া ওই দেখা আমি লেস দিছি, লেস এবং লাল ফিতা দিয়া ফেসাইছি ডান্ডিটারে। এরপরেও দেখরা গোলাপ একটা একটা করে সব গোলাপ আমি গাতিয়া দিলেইছি দেখরানি। অবশ্যই আমরা লগে থাকবা আর অবশ্যই আমার পেজটা ফলো দিবা যদি ভালো লাগে ভিডিওগুলো, আর কমেন্টে জানাইবা কি লইল। আর যে কোনো ধরনের ফুলের তুরা লাগলে অবশ্যই আমরা লগে যোগাযোগ করবা। P C high school market, Barlekha দ্বিতীয় তলা, মৌলভীবাজার। বিয়ে সাজঘর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট। যে কোনো ধরনের গেট লাইটিং এবং গায়েলদর স্টেজ, সিনেগ্রাফি, ফটোগ্রাফি আমরা করিয়া থাকি। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।